পাতা পোতাই ঘষা ঘষি, মরিচ বলে কেমনে বাঁচি, আমার ভোট আমি দিব যারে চায়ে মন ভাইরে। আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন। বাঙালিরা ভাই ভাই গন্ডগোল নাহি চাই, বাঙালিরা ভাই ভাই গন্ডগোল নাহি চাই, অকালে হয় না যেন কারো মরণ। আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন।
আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন।
দলমত নির্বিশেষে বলি আমি সবার কাছে, দাঙ্গা হাঙ্গামা করার কি প্রয়োজন। দলমত নির্বিশেষে বলি আমি সবার কাছে, দাঙ্গা হাঙ্গামা করার কি প্রয়োজন। পাতা পোতাই ঘষা ঘষি, মরিচ বলে কেমনে বাঁচি।
পাতা পোতা ঘষা ঘষি, মরিচ বাঁচি কেমনে করি।
পাতা পোতাই ঘষা ঘষি, মরিচ বলে কেমনে বাঁচি। আমার ভোট আমি দিব যারে চায়ে মন ভাইরে, আমার ভোট আমি দিব যারে চায়ে মন। আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে
করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন।
জ্বালাও পোড়াও মারামারি করিও না হাতে ধরি, সব দল করো তোমরা অংশগ্রহণ। জ্বালাও পোড়াও মারামারি করিও না হাতে ধরি, সব দল করো তোমরা অংশগ্রহণ। কয় সাধারণ জনগণ চাই সুষ্ঠু নির্বাচন, কয় সাধারণ জনগণ চাই সুষ্ঠু নির্বাচন, তাতে বাঙালি জাতির হবে উন্নয়ন ভাইরে, তাতে বাঙালি জাতির হবে উন্নয়ন। আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে
করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন।
2024 সালে জাতীয় নির্বাচন কালে মিছিল মিটিং করো তোমরা শান্ত রেখে মন। 2024 সালে জাতীয় নির্বাচন কালে মিছিল মিটিং করো তোমরা শান্ত রেখে মন। করিও না কারো ক্ষতি, নিভে যাবে নিজের বাতি।
করিও না কারো ক্ষতি, নিভে যাবে নিজের বাতি।
করিও না কারো ক্ষতি, নিভে যাবে নিজের বাতি। আমরা একটা স্বাধীন জাতি রাখিও স্মরণ ভাইরে, আমরা একটা স্বাধীন জাতি রাখিও স্মরণ। আসুন সবাই
মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমি আদরি সরকার, আমার বাড়ি কিশোরগঞ্জ ফুলেরঘাট। তো দেখেন, আমি যেহেতু অন্য কোনো পেশায় নিয়োজিত না হইয়া আমাদের দল ছেড়ে যেহেতু আমি গানের মাঝে আছি আপনাদের মাঝে, তো এটাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যত অন্য পেশা না করে গান গায়ে যেত চলতে পারি, এটাই দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনাদের কাছে চাওয়া। তো দেখেন, আমি অনেক কষ্ট করে মানে কোনো দল না নিয়া মানে আপনাদের জনস্বার্থে গানটা গাইলাম। তাই তো দেখেন, তাই তো যদি গানের কথা যদি সত্য হয় আর আপনাদের উদ্দেশ্য গান হয়, দেখেন যেমন ধরেন ওই যে কত কিছু জিনিস ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? তো তাহলে যে আমি এত কষ্ট করে আপনাদের উদ্দেশ্যে গানটা লিখলাম, যদি এই গান না ভাইরাল হয় তাহলে এটা কোনো কথা না, ঠিক আছে? এই যে আপনাদের উদ্দেশ্যে এই গান গাইতেছি। এই জনস্বার্থে গাইলাম গান, হলে বাঙালির কল্যাণ, বেশি বেশি শেয়ার করবেন ও হে বন্ধুগণ। জনস্বার্থে গাইলাম হলে বাঙালির কল্যাণ, বেশি বেশি শেয়ার করবেন ও হে বন্ধুগণ।
গাইলাম গান,
কয় সরকার আদরি দিবেন আমায় মাফ করি,
কই সকারা ধরি দিবেন আমায় মাফ করি,
কয় সরকার আদরি দিবেন আমায় মাফ করি, ভুল ত্রুটি হতে পারে চাই আমি মার্জন, ভাইরে ভুল ত্রুটি হতে পারে চাই আমি মার্জন। আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন। বাঙালিরা ভাই ভাই গন্ডগোল নাহি চাই, বাঙালিরা ভাই ভাই গন্ডগোল নাহি চাই, অকালে হয় না যেন কারো মরণ, ভাইরে অকালে হয় না যেন কারো মরণ। আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন, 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 আসুন সবাই মিলে মিশে করি নির্বাচন।
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই গানটা যারা উপভোগ করছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, এখানে কোনো দল নিয়ে গান গাওয়া হয় নাই, এখানে কারো পক্ষ নিয়ে গান গাওয়া হয় নাই, এটা উনি জনস্বার্থে উনার নিজের লেখা গান।
জনস্বার্থে।
আমি চাই অনেক বিভিন্ন গান ভাইরাল হয়ে যায়। কিছুদিন আগে একটা বাচ্চা দেখলাম ম্যাডামের কাছে বিদায় নিছে স্কুলের, এটা যদি ভাইরাল হতে পারে তাহলে এই গানটা ওটার তুলনায় এই গানটা অনেক ডিফারেন্ট এবং কি অনেক ভালো একটা গান গাইছে। এখানে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। ওনার বাড়ি কিশোরগঞ্জ ফুলের ঘাট। যদি কেউ ওনার সাথে সরাসরি দেখা করতে চান ওনার বাড়িতে আসবেন, সরাসরি কথা বলবেন। উনি চায় যে মানুষের পাশে থাকতে। উনি অলরেডি একটা তৃতীয় লিঙ্গের মেয়ে, উনি কারো কাছে হাত পাতে না, কারো কাছে টাকা পয়সা চায় না, উনি ওনার মতো করে ওনার জীবিকা নির্বাহ করতেছে। আপনারা যদি লক্ষ্য করেন অন্য অন্য যে তৃতীয় লিঙ্গের মানুষগুলো আছে তারা বিভিন্নভাবে মানুষদেরকে প্রেশার দেয়, বিভিন্ন বাসে, লঞ্চে, ট্রাকে এভরিথিং উঠে তারা মানুষদেরকে টর্চারিং করে, টাকা পয়সা জোর জুলুম করে নিয়ে যায়। কিন্তু উনি অন্যরকম, উনি চায় গান নিয়ে বেঁচে থাকতে। গান নাকি মানুষের জীবনের খোরাক, গান নাকি হৃদয়ের খোরাক। একটা মানুষ কখন গান ধরে জানেন? যখন সেই ভালোবাসার মানুষকে কাছ থেকে প্রতারিত হয় তখনই সে গান ধরে। তো আজকের ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষ এই গানটা শুনতে পারে।
আচ্ছা, এটা বাদ।
তো viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো এটাই, আমার নাম আদরি সরকার, আমার বাড়ি কিশোরগঞ্জ ফুলের ঘাট। তো দেখেন আপনাদের উদ্দেশ্য গান করেছি, মানে জনস্বার্থে। তে এটাই আমার আশা আপনাদের কাছে, যদি আমার গান আপনাদের হৃদয়ে একটু লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থাকবেন এবং আমার এই গানটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, যত আমাকে যত সবাই চিনে জানে, এটাই আপনাদের কাছে চাওয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।